পাগলা, আদর ভালো লাগতেছে না? হ্যাঁ, ঘুমাবা ঘুমাবা তুমি?
আমরা সাধারণত গৃহপালিত পশু বলতে গরু ছাগলকে বুঝি, কিন্তু বনের হিংস্র প্রাণী যে লালন পালন করা যায় সেটি দেখিয়ে দিয়েছে আমাদের লিটন ভাই। কিভাবে পালন করতেছে সেটি আজকে আপনাদের দেখাবো। আশা করি আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসেন আপনাদের দেখেন।
ভাই, আমি পরে সন্তানের চেয়ে বেশি আদর করি, আমার কেউ নাই দাদা, আমার ওইটি আমার সব। আও আও পাগলা রে, আয় আয় আয়, আয় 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 আয়, আও আও গাথা থেকে বাইরে আও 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 আয় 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 আও আও আও।
এটা কি আমার ফোন? আমারটা ফোন।
কি কি খাবার আপনি ওকে খাওয়াই থাকেন?
দাদা, প্রথম অবস্থায় খাওয়াইছি কাঁঠালের পাতা, খারকনের পাতা, কচু, আলু। আলুগুলা চাক চাক করে দিছি, তখন ছোট ছিল, চাক চাক করে শুলাইয়া দিছি। ও মানে একটা খোড়া অথবা প্লেটের মধ্যে দিলে ও নই বসে বসে খাইতো, আমার হাত চাটতো আর খাইতো। এইভাবে দীর্ঘদিন খাওয়াইতে ভাত মানে মানুষ যা খায় ওরা আমি তাই খাওয়াই, কলা, বিস্কিট, পাউরুটি, আটার রুটি, এমনি যাবতীয় ফলমূল যত যা আছে সব খায়।
হিংস্র প্রাণী হওয়া সত্ত্বেও ওকে আপনি একদম ছেড়ে রাখছেন, তো এটা কিভাবে আপনি এই পোস্টটা মানাইলেন?
আসলে প্রথম অবস্থা এটা আমি খাঁচাই পালতাম। পাঁচ রোজায় আনছি, আনার পরে ছোট ঈদের দিন, ছোট ঈদের দিন আমার ফ্যামিলিগত সব লোক গেছে গা মানে ইষ্টি বাড়ি, তখন বাড়িটা খালি। ও খাঁচা থেকে বাইরনের জন্য ছটফট ছটফট করতেছে। ওরা আমি বললাম আল্লাহ ভরসা, আমি তো বাড়িতে একা। তো উঠানের মাঝখানে নিয়ে খাঁচাটার মুখ সাইরে দিছি। সাইরে দেওয়ার পরে দেখি আমার পিছে পিছে ঘুরে, আমি জেনে যাই ওইখানেই যাই, আমি ডাক দিলে আমার কাছে আসে, আইসা বৈশা থাকে। তে আমি যদি বলি যে খাবার খাও, খায়। তে এইভাবে দাদা প্রথম অবস্থায় ছাড়লাম, পরে আর এই যে ছাইরে দিছি দাদা ঈদের দিন, আর ওরে বান্ধি নাই। আমি যেদিকে যাই ওই দিকেই যাই। আমি যদি বাস স্ট্যান্ডে মানে দোকানে যাই, ও আমার পিছে পিছে যাবো। আবার যদি দোকান থেকে কিছু খাওয়াইয়া পাঠাই দেই যে যাও গা, যে গর্তে যাও।
লিটন ভাই, আপনি এই সজারুটা কতদিন যাবত পালন করতেছেন এবং কিভাবে এটি সংগ্রহ করলেন?
হ্যাঁ দাদা, আমি তো আসলে ইজি বাইক চালাই। আমার এইখানে আমার ঘাটাইলে একটা ক্যান্টনমেন্ট আছে, আপনারা সবাই জানেন। এই ক্যান্টনমেন্টের লং ফায়ারেন্স নামে একটা জায়গা আছে, ওইখানে বিভিন্ন অনেক রকম কলা চাষ হয়। তে ওই লেবারেরা কলার মধ্যে বীজ দেওয়ার জন্য আমারে সকালবেলায় বলছে যে আমারে নিয়ে আমাদের নিয়ে রাখাবা, আবার সন্ধ্যায় নিয়ে আসবা। তা তখন একটু বর্ষা মাস, বৃষ্টি বৃষ্টি ভাব, গত পাঁচই রমজান। তা আমি ওদের নামাইয়া আসার পথে দেখি যে এই বাচ্চাটা মানে ঘর থেকে বাইরে মনে হয় পানি ঢুকছিল। তো ও চেঁচাইতেছে, মানে কান্না করতেছে, কান্না করতেছে। পরে আমি গাড়িটা দাঁড়া করাইয়া ওর কাছে গেছি, দেখি সরে না, মানে নার্ভাস অবস্থা, প্রায় মৃত্যু সজ্জায় এমন অবস্থা। পরে আমি ওর একটা ব্যাগের মধ্যে উঠাইয়া আমার বাড়িতে আনছি।
এখন আপনার কাছে কয়টা সজরো আছে?
আমার কাছে আর একটা বাচ্চা ছোট, ওইটার বয়স এক মাস, ওইটাও আনছি আমি, ওইটার জন্য মানে জোড়া মিলানের জন্য। তো ওইটাও আল্লাহর রহমত পোষ মানছে, কিন্তু বাচ্চাটা বাইরে হইতেছে না, মানুষের সামনে কম আসে।
প্রতি সপ্তাহে আপনার ওর পিছনে আহ
প্রায় তিন থেকে চারশো টাকা খরচ আছে।
তিন থেকে চারশো টাকা ওর পিছনে আপনার খরচ হচ্ছে।
হ্যাঁ, খরচ হয়। আর দেওয়ার মালিক আল্লাহ ভাই, আল্লাহ পাকি দেয়।
আচ্ছা,
আমি কারো কাছ থেকে সাহায্য নিই নাই, আমি কারো কাছে বলিও নাই যে আমার দশ টাকা দাও। আমি নিজের উপার্জন টাকা দা মাথার ঘাম পায়ে ফেলে আমি ওরে লালন পালন করতেছি। তো আল্লাহর কাছে আশা আছে, আমি যতদিন জীবিত আছি, আল্লাহ পাক যদি আমারে যতদিন হায়াত আছে, আমি ওরে আমি লালন পালন করে যাব।
Thank you.
আমার অন্তর থেকে বলছি ভাই, আমি ওরে খুব আদর করি। রাত্রে আমার বাড়িতে আমি একাই থাকি মাঝে মাঝে, তো ওরে নিয়ে আমি এভাবে কত অনেক সময় বিছানায় শুয়ে থাকি। বিছানায় উঠে কিন্তু প্রস্রাব পায়খানা বিছানায় করব না, এক জায়গায় প্রস্রাব করব, পায়খানা করব। যখন পায়খানা ধরবো, ও আলগোস্তের লাভদা নাই মা, ওই উঠানের এক জায়গায় পায়খানা করে ওইখানেই পায়খানা করব। তে ওর ভিতরে অনেক মানবতা আছে, ও আমার সাথে বেইমানি করে না। অনেক দিন গেছে গা একাই, আবার একাই আসছে। যদি একদিন মারছিলাম, মারার পরে অনেক সময় রাগ হইয়া বসে আসাল, পরে যায় এরা পায়ের মধ্যে চাটলো, তখন থেকে বলছি যে তোর আর কোনোদিন মারবো না, তুমি আমার অন্তরে আর জায়গা পাইছো, তোমার আর মারবো না, তোমারে মারার জন্য আনি নাই, তোমার ভালোবাসার জন্য আনছি। হ্যাঁ খা খা, কি দানাকছে, কাল কালকে রাত্রে খাওয়াই নাই, অল্প করে বাদ দিছিলাম। হুম, বাচ্চাটা বাইরে দেখাম। খাও খাও।
এটা খাইয়া যায় ওটা পাঠাই দিব।
ইয়ে কই আবার এই ফুটেজ আবার কেউ দিও না,
আমি।
না না।
সে জানো আমার একটু কপিরাইট ধরবো। না না, এই সাথে ফুটেজ দিও না তো।
একটা একটু তাকান তো ভাই।
হ্যাঁ।